এটা কানাডার অন্টারিও প্রভিন্সের একটা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশন প্রোগ্রাম, টরন্টোর মেট্রোপলিটন ইউনিভার্সিটি, যেটা আগের নাম ছিল রায়ারসন ইউনিভার্সিটি। সেই রায়ারসন ইউনিভার্সিটির এটা একটা গ্র্যাজুয়েশন প্রোগ্রামের ছবি। এই ধরনের বিশ্ববিদ্যালয় কানাডাতে বেশ কয়েকটা আছে যেগুলো ওয়ার্ল্ড রিনাউন্ড এবং সারা পৃথিবীতে এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং এইসব বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পড়তে আসে। কিন্তু এবছরের গোড়ার দিকে অর্থাৎ জানুয়ারি মাসে কানাডা সরকার এই সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভর্তির উপর একটা ক্যাপ দিয়ে দিয়েছে, দুই বছরের ক্যাপ, এবং যে কারণে এখন অনেক বিশ্ববিদ্যালয়ও চাইলেও তাদের টার্গেট মতো ছাত্র ভর্তি করতে পারছে না। শুধু তাই না, কানাডার সরকার পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করেছে, যে কারণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভর্তির হার অনেক কমে গেছে। কানাডার বিশ্ববিদ্যালয়গুলোর অ্যাপেক্স বডি ইউনিভার্সিটিস কানাডা বলছে, গভর্নমেন্ট যে ক্যাপ দিয়েছে স্টুডেন্টদের ভর্তির উপরে, সেই ক্যাপের চেয়ে আরও কম ছাত্র ভর্তি হচ্ছে এবছর। এটা তাদের জন্য একটা চিন্তার কারণ। ইউনিভার্সিটিস কানাডার Vice President of Member Services Julius Scott বলছেন, What we are seeing is a real steep decline in interest, which has obviously led to a decline in applications to universities. অর্থাৎ ছাত্রদের মধ্যে একটা ইন্টারেস্ট যেটা কানাডার বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি ছিল আগে, সেটা খুব দ্রুত কমে গেছে এবং অনেক হ্রাস পেয়েছে, যে কারণে ইউনিভার্সিটিগুলোতে কানাডাতে অ্যাপ্লিকেশনস ছাত্রভর্তির হার অনেক কমে গেছে। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কানাডাতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভর্তির যে টার্গেট দিয়েছে সেটা হচ্ছে তিন লক্ষ চৌষট্টি হাজার আন্ডার গ্রাজুয়েট স্টাডি পারমিট দিবে তারা। এটা গত বছরের তুলনায় প্রায় পঁয়ত্রিশ ভাগ কম। গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে সেটা ছিল পাঁচ লক্ষ ষাট হাজার। এভাবে ছাত্র ভর্তি কমে যাওয়ায় কানাডার পোস্ট সেকেন্ডারি ইনস্টিটিউশনস এবং বিশ্ববিদ্যালয়গুলোর উপর একটা আর্থিক প্রভাব পড়েছে। ইউনিভার্সিটিস কানাডার রিপ্রেজেন্টেটিভ জুলিয়া স্কট এ প্রসঙ্গে বলছেন, The changes have been incredibly damaging to universities and they will have ramifications likely for decades to come. অর্থাৎ তিনি বলছেন যে এই যে পরিবর্তনটা সরকার আনলো, এর ফলে আকস্মিকভাবে অনেক বিশ্ববিদ্যালয়ের ক্ষতি হবে এবং শুধু ক্ষতি না, এগুলোর একটা সুদূর প্রসারী ফল প্রভাব আগামী দশকগুলোতেও দেখা যাবে।
স্কট আরও বলছেন, What we are seeing now is Canada's reputation as a premier destination for education taking a hit. অর্থাৎ কানাডার যে আগে মানুষের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা আকর্ষণের জায়গা ছিল, রেপুটেশন ছিল, একটা সুনাম ছিল পড়াশোনার জন্য, উচ্চশিক্ষার জন্য, সেটারও সেটার উপরও আঘাত আসবে ভবিষ্যতে। ইতিমধ্যে কানাডার বিশ্ববিদ্যালয়গুলো তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করা শুরু করেছে, অনেকে প্রেস কনফারেন্সও করেছে। ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা কানাডার আরেকটা অন্যতম প্রধান বিশ্ববিদ্যালয়, সেখানে এবছর প্রথম বর্ষে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভর্তি হয়েছে, পাঁচশো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কম ভর্তি হয়েছে। এবং ওই বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট মাইকেল বেনারস বলেছেন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এরকম কম ভর্তি হওয়ার কারণে সাত শতাংশ তাদের যে ওভারঅল একটা ডিক্লাইন হবে, অর্থাৎ হ্রাস পাবে এবছর ওই ইউনিভার্সিটিতে। এবং তিনি একটা এস্টিমেট করে বলেছেন তাদের টোটাল বাজেটে সেটা সাত থেকে আট মিলিয়ন একটা ক্ষতির সম্ভাবনা রয়েছে তাদের টোটাল বাজেটে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এইভাবে কম ভর্তি হওয়ার কারণে। তিনি এও বলেছেন যে এই ক্ষতিটা শুধুমাত্র যে এই বছর হবে তা না, এটার একটা লং টার্ম কনসিকুয়েন্সেস অর্থাৎ দীর্ঘমেয়াদী প্রভাবও পড়বে, যেটা আরও কঠিন হবে। তিনি একটা আইডিয়া দিয়েছেন যে এর ফলে এই যে সরকার যে পরিবর্তন আনলো এর ফলে পনেরোশো থেকে দুই হাজার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তার বিশ্ববিদ্যালয়ে কম ভর্তি হবে। এবছরের জানুয়ারিতে যখন স্টুডেন্টদের অ্যাডমিশনের উপরে ক্যাপ ধার্য করা হয়, তখন ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার বলেছিলেন যে পরিস্থিতি আউট অফ কন্ট্রোলে চলে গেছে, যে কারণে তারা এটা দিতে বাধ্য হয়েছেন। আউট অফ কন্ট্রোলে যাবার কারণ হিসেবে তিনি বিভিন্ন বিষয়গুলো উত্থাপন করেছেন, যেমন এখন কানাডার অনেক জনসংখ্যা এবং হাউজিংয়ে প্রবলেম হচ্ছে ইত্যাদি বিভিন্ন ইস্যুগুলো তিনি সামনে আনেন। তাছাড়া আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় তিনি উত্থাপন করেছেন, সেটা বলছেন যে স্টুডেন্ট এডমিশনকে কেন্দ্র করে বা এরকম স্টাডি পারমিট নিয়ে অনেকে সিস্টেমটাকে এবিউজ করেছে, এবিউজ শব্দটা তিনি উল্লেখ করেছেন। ওই সময় রিপোর্টও বেরিয়েছিল যে কানাডায় তখন যে অ্যাসাইলাম সিকারদের সংখ্যা বেড়ে গিয়েছিল, রিফিউজি ক্লেমের হার, এটা কিন্তু স্টুডেন্টরা শুরু করেছিল এবং অনেক স্টুডেন্ট স্টাডি পারমিট নিয়ে এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করেছে এবং তারা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে থাকছে। তো এই বিষয়টা সরকারের দেরিতে হলেও নজর আসে, যে কারণে সরকার খুব দ্রুত তড়িঘড়ি করে একটা দুই বছরের ক্যাপ নির্ধারণ করে। শুধু তাই না, পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটের উপরে তারা এম্বার্গো দেয়, যে কারণে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একাংশের যে ইচ্ছা থাকে এখানে পড়াশোনা করে কাজ করা এবং পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার, সেই ইচ্ছাতেও কিন্তু তাদের একটা বাধা আসলো। এই সব মিলিয়ে এই এখন বিশ্ববিদ্যালয়গুলোর উপরে একটা নেতিবাচক প্রভাব পড়ছে, অর্থাৎ তাদের যে স্টুডেন্ট আনার যে একটা টার্গেট ছিল সেই টার্গেট অনেক কমে গিয়েছে এবং অনেক বিশ্ববিদ্যালয় এখন হিমশিম খাচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এখানে অ্যাট্রাক্ট করতে বা আনতে।
কানাডা সহ পশ্চিমা দুনিয়ার একটা রেভিনিউ ইনকামের বড় অংশ আসে শিক্ষা খাত থেকে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে টিউশন ফি, সেই টিউশন ফি থেকে তারা অনেক অর্থ উপার্জন করে এবং কানাডার বিশ্ববিদ্যালয়গুলোও কিন্তু এটার উপর অনেকটা নির্ভরশীল। এখানে বলে রাখি যে ডোমেস্টিক স্টুডেন্ট, অর্থাৎ কানাডার এখানকার যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে, তারা যে টিউশন ফি দেয়, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এর কয়েক গুণ বেশি দেয়। যে কারণে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের টিউশন ফি অধিক থাকে এবং সেই টাকা দিয়ে কিন্তু এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের একটা বাজেট নির্ধারণ করা হয়। এখন যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের হার কমে গেছে, তখন স্বাভাবিকভাবে তাদের বাজেটের উপর একটা নেতিবাচক প্রভাব পড়বে এবং যে কারণে এই জন্য বিশ্ববিদ্যালয়গুলো শঙ্কিত তাদের ভবিষ্যৎ নিয়ে, আর যে কারণে তারা চাচ্ছে সরকার দ্রুত এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিন।